ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের মন্ত্রটা খুবই পাওয়ারফুল মন্ত্র। আমি ইতিপূর্বে একটি মন্ত্র দিয়েছিলাম সাপের বিষ আটকে রাখার জন্য, নিজেকে আত্মরক্ষা করার জন্য। কারণ এখন আমাদের দেশে বিভিন্ন প্রজাতির সাপ দেখা যায়। রাসেল ভাইপার সাপ খুব একটি ভয়ঙ্কর সাপ এবং গোখরা সাপ, এরকম বিভিন্ন প্রজাতির সাপ আছে, বিষধর সাপ আমাদের দেশে। তো দেশের এখানে সেখানে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বন্ধুরা, আমি সেই সাপের বিষ কিভাবে আপনারা আপনাকে নিজেকে যদি সাপে কামড় দেয়, সাপের বিষ কিভাবে নিজেরটা নিজে নিয়ন্ত্রণ করতে পারেন মন্ত্র দ্বারা, সেই একটা মন্ত্র আমি দিয়েছিলাম। সেই মন্ত্রটা কিছু ভাইয়েরা কমেন্ট করেছেন যে গুরুজি আরও যদি কোনো মন্ত্র থাকে আপনার কাছে দেন। তো আমি সেই উদ্দেশ্য করে আজকে আবার সাপের বিষ আটকে রাখার মতন, যে কোনো বিষধর সাপ যদি আপনার শরীরে কোথাও কামড় দেয়, সাথে সাথে আজকের বলা মন্ত্রটি সুন্দরভাবে আমার বলার নিয়ম মতন আপনি যদি প্রয়োগ করেন, বিষ আর আপনার শরীরের উপরে উঠতে পারবে না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও। ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না, অত্যন্ত পাওয়ারফুল ভিডিও। এত পাওয়ারফুল এত পাওয়ারফুল ভিডিও বোঝাটা বড় কষ্ট। এখনও পর্যন্ত এইভাবে এই সাপের বিষ এবং সাপের বিষ ঝাড়া মন্ত্র বিষয় নিয়ে আলোচনা এখনও বোধহয় এরকমভাবে কেউ করে না এইচএমএ। তো এই মুহূর্তে এই মন্ত্রগুলি অনেক প্রয়োজন আমাদের গ্রামগঞ্জে যারা আছেন তাদের বিশেষ বিশেষ প্রয়োজন। কারণ এমনও জায়গা দেখা গেছে রাতের অন্ধকারে আপনাকে সাপে কামড় দিয়েছে, আপনি পথ দিয়ে রওনা দিয়েছেন বা কোথাও দিয়ে রওনা দিয়েছেন, সাপে আপনাকে কামড় দিয়েছে। তো আপনি মেডিকেল যাবেন ঠিক আছে, কিন্তু মেডিকেল আজকে রাত্র অনেক হয়ে চলে হয়ে গেছে, তো মেডিকেলে আপনি যাবেন কিভাবে? মেডিকেল তো বন্ধ। তো মেডিকেলে যাওয়ার আগ পর্যন্ত দেখা গেছে অনেক লোক মারাও যায়। তো সেই ক্ষেত্রে এই মন্ত্রগুলি, আমার দেওয়া যে মন্ত্রগুলি আছে, এই মন্ত্রগুলি আপনাদের কাজে লাগবে। আপনারা মেডিকেলে যাবেন, মেডিকেলে যাওয়ার জন্য আমি নিষেধ করি না, মেডিকেলে অবশ্যই যাবেন, কিন্তু তৎক্ষণাৎ তৎক্ষণাৎ বিষ আটকে রাখার মতন এই মন্ত্রগুলি। তো বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটা আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে কণ্ঠস্থ বলে দিব। তো বন্ধুরা, ভিডিওটি একটি পাওয়ারফুল ভিডিও, তাই ভিডিওকে টেনাটুন স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনি সঠিক নিয়ম শুনতে পারলেন না। আপনি সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে মন্ত্র প্রয়োগ করলে আপনার মন্ত্র কোনো কাজে আসবে না। আর একটা কথা বলি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলে থাকি, এই মন্ত্র আমার দেওয়া চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু যেভাবেই যে প্রয়োগ করবেন আমার অনুমতি ছাড়া কোনো কাজ হবে না। আর আমার অনুমতি আপনি তখনই পেয়ে যাবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। চ্যানেলে একটি লাইক দিলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর আমার দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা আমি দিয়ে থাকি আপনাদের। আমি বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে ভালো একজন কবিরাজ হতে পারবেন। তাই বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র দিয়ে থাকি। এই তন্ত্র মন্ত্র নিয়ে যদি কেউ অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করেন নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের বলা যে মন্ত্রটি, আজকের বলা মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি। মন্ত্রটি ভালোভাবে শুনে নেবেন। ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি কিসের উপরে প্রয়োগ করবেন আগে মন্ত্রটি বলে দেই, তারপরে কিসের উপরে আপনার প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন সেটা বলে দিব। মন্ত্রটি মনোযোগ সহকারে শুনবেন। ছোট্ট একটি মন্ত্র, খুব সহজে আপনি মুখস্থ করতে পারবেন এবং খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি হলো, ডুর ডুর পাটের ডুর, থাক বিষ ডুরে পইরা, আমি যাই ঈশ্বর মহাদেবের সেবা করি। মন্ত্রটি আরও একবার বলে দিচ্ছি, ডুর ডুর পাটের ডুর, থাক বিষ ডুরে পইরা, আমি যাই ঈশ্বর মহাদেবের সেবা করি। এতটুকুই মন্ত্রটা। মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নিয়ে আপনাদের কাজে ব্যবহার করবেন এবং বৃহস্পতিবার ও রবিবার মন্ত্র মুখস্থ করবেন না। বৃহস্পতিবার এবং রবিবার বাদে আপনি পশ্চিম দিকে মুখ করে বসে, পশ্চিম দিকে মুখ করে বসে আপনি পবিত্র পোশাক পরে পবিত্র আসনে বসে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন এবং আতর গোলাপ জল ঘরে ছিটিয়ে নেবেন। তারপরে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি পশ্চিম দিকে মুখ করে বসে সুন্দরভাবে মন্ত্রটি আপনি মুখস্থ করে নিলেই হবে। তো তারপরে আপনার প্রয়োগ বিধি, আপনি কিভাবে প্রয়োগ করবেন? আপনি প্রয়োগ করবেন, পাট নেবেন, পাট আমাদের গ্রামের ভাষায় একটা পাট বলে, লাল যে পাটটা হয় সেটাকে সুত পাট বলা হয়, সেই লাল পাট আপনি নেবেন। আপনি যে সবুজ রঙের যে পাটটা হয় সেই সবুজ রঙের সেটাকে সাদা পাট বলা হয়। সবুজ রঙের পাট আপনি নেবেন না, আপনি নেবেন লাল রঙের পাট। সেই লাল রঙের পাট নিয়ে একটু একটু পাটের কিছু সামান্য কিছু পাটের কোষা নিলে হবে, কোষ নিয়ে আজকের বলা এই মন্ত্রটি, যখন যে সাপেই আপনাকে কামড় দিক, সাপে কামড় দেওয়ার সাথে সাথে আজকের বলা যে এই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি এক কুষ্ঠ পাট নিয়ে, একটু পাট নিয়ে আজকের বলা মন্ত্রটি তিনবার পাঠ করবেন, একবার ওই পাটের উপরে ফুঁক দিবেন। তবে এক নিঃশ্বাসে মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। এইভাবে আপনি তিন তিন তিনে নয়বার পাঠ করবেন, তিনটা ফুঁক দিবেন। তিনটা ফুঁক দিয়া ওই রোগীর যেখানে সাপে কামড় দিয়েছে তার উপর অংশের সাথে সাথে আপনি আলতো করে বেঁধে দিবেন। আপনার জোরে কষে বাঁধতে হবে না, আপনি আলতো করে বেঁধে দিবেন। আলতো করে যখন বেঁধে দিবেন, হালকার উপরে বেঁধে দিলে হবে কি, আপনি যে বান বান দিয়েছেন সে বানের উপরে আর বিষের প্রভাব উঠতে পারবে না। তারপরে আপনি মেডিকেলে নিয়ে যান, মেডিকেলে নিয়ে চিকিৎসা করেন। কিন্তু আপনাদের সেই ভয়টা আর থাকবে না যে সাপে কামড় দিছে আমার রোগীটা অন্যরকম অসুস্থ হয়ে পড়ে যাবে। সেই ভয়টা আপনাদের কাছ থেকে দূরে সরে যাবে। আপনারা বিশ্বাসের সাথে প্রয়োগ করুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বললাম কাজ হবে আপনাদের। ধন্যবাদ বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে এসে আর এক পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।